ঠিক আছে? এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে এটা প্যান কার্ড, প্রাইস থাকবে 450।
450 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
ডেলিভারি চার্জ
এগুলো থাকবে দুবাই সিল্ক, তাই না? আচ্ছা, এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার।
যার হোম ডেলিভারি।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। আজকে মাত্র 350 এবং 450 টাকায় পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর কিছু দুবাই সিল্কের টু পিস দেখাবো। আর এগুলো কিন্তু খুব সুন্দর, রং কষের 100% গ্যারান্টি, পাশাপাশি মিশরীয় পাবেন। এগুলো 450 করে।
450 টাকা।
আচ্ছা, মিশরীয় টু পিসও 450 টাকা। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভাই এক করে ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, মিশরীয় টু পিস, একদম লসে পেয়ে যাবেন আজকে, ঠিক আছে? এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে জামাটা, প্যান্টটা দেখাই।
450 টাকা। এটা
এটা ফ্রন্ট ব্যাক সেম কাজ করা, মানে প্রিন্ট করা থাকবে, রং কষের 100% গ্যারান্টি। এটা মিশরীয় পার, ঠিক আছে? এটা হচ্ছে এটা প্যান কার্ড, প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা।
এই প্রথম মিশরীয় টু পিস পাচ্ছেন 450 টাকায়। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
450 টাকা।
এটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এগুলো থাকবে দুবাই সিল্ক, তাই না?
দুবাই সিল্কের উপরে
আর এই টু পিসও পাবেন আজকে 450 টাকায় মাত্র, বডি 38 থেকে 42 পর্যন্ত।
450 টাকা।
এক সেট নিলেও হোলসেল, তাই না?
এক সেকেন্ড হচ্ছে
আচ্ছা, এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হবে ব্ল্যাকের ভিতরে, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার, 450 টাকা মাত্র। এটা হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু জোস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা অ্যাশ কালার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু এখানে হচ্ছে কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে প্যানেলটা, আর এটা হচ্ছে প্যান্টটা, এটা কটনটা, ঠিক আছে?
হচ্ছে প্যান্টটা
প্রাইস থাকবে মাত্র 350 টাকায় লাখনো কটসেট, প্রাইস থাকবে 350, বডি 38 থেকে 42।
350 টাকা। 350।
এটা একটা কালার, কালার আছে প্রায় 6-7টার মতো, ঠিক আছে? 38 থেকে 42 বডি পর্যন্ত পেয়ে যাবেন, রং কষের গ্যারান্টি। এটা হচ্ছে লাখনো ডাবল সুতোর কাজ করা, এটা প্রচুর ডিমান্ড, চাহিদা আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে। তো একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা প্যারট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো। এইটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু জোস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস।
এইটা হচ্ছে খুব চমৎকার একটা মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা।
350 টাকা।
আচ্ছা, এটা হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, খুবই কিউট একটা কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে কাজ করা, হাতায় কাজ করা।
হাতে কাজ করা থাকবে।
এটা হচ্ছে প্যানেলটা কটনের ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা।
কালার আছে দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম 350 টাকা। এটা হচ্ছে বেগুনি কালার, 350 টাকায়। আরও অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। বডি হবে 38 থেকে 42 পর্যন্ত।
42 পর্যন্ত।
এটা একটা কালার থাকবে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। আচ্ছা, লাখনোর সিকোয়েন্সের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে। এগুলো 350 টাকা।
প্যান্টটা
এটা হচ্ছে প্যান্টটা, কালার আছে, এটার ভিতরেও অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
প্রাইস 350 টাকা।
350, বডি 42 ম্যাক্সিমাম পরা যাবে। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
350 টাকা।
এটা একটা কালার, এটাও 350। ওকে, এটা একটা কালার, 350 টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট কালার, দেখতে পাচ্ছেন সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় লেসার করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, কালার আছে তিনটা।
প্যান্টটা
এই দেখেন, মানে আগের ডিজাইনগুলোর কালার, তাই না? প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, 350। ওকে, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ এখানে আমরা এই কাজ করা, এটা চুনরি প্রিন্ট, ঠিক আছে, 350 টাকা। এটা হবে পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে প্যারট কালার, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর।
প্রাইস মাত্র 350 টাকা।
অনলি 350 টাকা। ওকে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু খুবই কিউট। এটার ভিতর লাস্ট অন কালার, 350। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।